আমি যখন নামাজে দাঁড়াই, শয়তান ডিস্টার্ব করে, হাজার কিছু মনে এনে দেয়, হাজার ভাবনায় আমার মন চলে যায়, কিন্তু আমি তারপরও রবের সন্তুষ্টির জন্য আমি নামাজে দাঁড়িয়ে থাকি। অনেক সময় আমার সূরা ভুল হয়ে যায়, আয়াত ভুল হয়ে যায়। অনেক সময় তো এমনও হয় দুই রাকাত পড়ছি কিনা তিন রাকাত পড়ছি, এই টেনশনের মধ্যেও চলে যায়। অনেক সময় এমনও হয় নামাজ পড়া অবস্থায় অজু কি আছে না নাই, ভেঙে গিয়েছে মনে হয়, এই টেনশনও পড়ে যায়। কত রকমের ডিস্টার্ব হয়, কিন্তু প্রত্যেকটা ডিস্টার্ব আমার ভালো লাগে, প্রত্যেকটা জ্বালা আমার ভালো লাগে, প্রত্যেকটা বাঁধা আমার ভালো লাগে। সে জিজ্ঞেস করছে, "কেন তোর এত বাঁধা ভালো লাগে বুঝলাম না।" বলে যে, যে প্রেমের মধ্যে বাঁধা নাই, সে প্রেম কখনো জমে না। যে প্রেমের মধ্যে কখনো বাঁধা হয় না, সে প্রেমের মধ্যে আকর্ষণ বাড়ে না। শয়তান চেষ্টা করে আমাকে বিভিন্নভাবে প্রলোভন দেখিয়ে রবের রহমতের দরবার থেকে সরিয়ে রাখতে, আর আমি আমার শক্তি দিয়ে, ইমানি বল দিয়ে, মহাব্বতের টান দিয়ে আমার সমস্ত কিছুকে পিছনে ফেলে আমি রবের দরবারে দাঁড়িয়ে থাকি, রবের দরবারে দাঁড়িয়ে থাকি। আমাকে শয়তান এমনও পর্যন্ত বলে, এত কিছু চিন্তা করলে এমন এবাদত কি রব কবুল করবে? কখনোই করবে না। এমন টেনশনও ঢুকাই দিয়েছে। তারপরে আমি রুকু করা ছাড়ি নাই, সিজদা দেওয়া ছাড়ি নাই, অজু করা ছাড়ি নাই, নামাজে দাঁড়ানো ছাড়ি নাই। ভাইরে ভাই, শোন, রবের দরবারে দাঁড়িয়ে অন্তর, ব্রেইনে, মনে, শরীরে এমন শান্তি আমি অনুভব করি, যেটা পৃথিবীর কোনো কাজে এই শান্তি নাই, যেটা রবের দরবারে নামাজের মধ্যে শান্তি পাওয়া যায়। সুবহান। একটা কথা মাথায় এবং মনে বসায় রাখবেন, এই পর্যন্ত কেউ সফলতা পায়নি, দেখিনি যে ধৈর্য ধরেনি। প্রত্যেকটা সফলতার পিছনে ধৈর্য ধরার একটা বিশাল ইতিহাস আছে। আর কষ্ট না আসলে ধৈর্য ধরার সুযোগ নাই, অপমানিত না হলে ধৈর্য ধরার সুযোগ নাই, অর্থনৈতিক কষ্ট না হলে ধৈর্য ধরার সুযোগ নাই, স্বামী স্বামী, স্ত্রী স্ত্রী, স্বামীর উপরে জুলুম না করলে ধৈর্য ধরার সুযোগ নাই, মামলা হামলা না হলে ধৈর্য ধরার সুযোগ নাই, জায়গা নিয়ে ভেজাল না হলে ধৈর্য ধরার সুযোগ নাই। তা আপনি আমি চাই কিংবা না চাই, মন মানুক না মানুক, নিয়ম তো নিয়মের মতোই চলবে। মন না চাইলেও চলবে, ইচ্ছা করলেও চলবে, কষ্ট তো আসতে থাকবে। তো এখন করণীয় কি? শুধু ছোট্ট ভাই হিসেবে একটা আবদার করব সবার কাছে, জীবন যতক্ষণ আছে, নিঃশ্বাস যতক্ষণ আছে, কষ্টের মধ্য দিয়ে আমাদেরকে যেতে হবে, দুঃখের মধ্য দিয়ে যেতে হবে, এছাড়া দ্বিতীয় কোনো উপায় নেই। তাহলে আসুন না, প্রত্যেকটা কষ্টকে, আপনার প্রিয় অপ্রিয়, চেনা অচেনা মানুষের দেওয়া প্রত্যেকটা কষ্টকে এক একটা ইট বানিয়ে জোড়া লাগিয়ে এক একটা দেওয়াল বানাই ফেলেন, এক একটা দেওয়াল বানাই ফেলেন। ওই দেওয়ালটাকে আল্লাহ পাক যদি কবুল করে নেয়, আপনাকে বিনা হিসাবে দান করবেন জান্নাতের মধ্যে। সুবহানাল্লাহ।
কেউ যদি আপনাকে কখনো তার নিজের দুঃখ বোঝায়, একটু শ্রদ্ধার সাথে মনোযোগ দিয়ে তার দুঃখের কথাগুলো শোনার চেষ্টা করবেন। তার কারণটা হচ্ছে, আপনি যেটা শুনছেন সেটা সে পার হয়ে এসেছে সেই কষ্টের সময়টা।
আপনি শুনতে যদি বিরক্ত হন, এই সম্মান সামান্য সময়ের কথাগুলা, সে তো সেটাকে বহন করছে দিনের পর দিন, রাতের পর রাত। কত রাত নির্ঘুম কেটেছে এই কষ্টের কারণে। কথা বলেন ঠিক কিনা? কেউ যদি আপনাকে দুঃখে কষ্টের কথা শোনাতে আসে, আপনি বলবেন, ইয়া রব, তোমার দরবারে লক্ষ কোটি শুকরিয়া যে অন্যজনের অন্তর হালকা করার জন্য তুমি আমাকে ব্যবস্থা করে দিয়েছো, আমাকে সুযোগ দান করেছো। সুবহানাল্লাহ। কারণ সে যদি আমাকে শোনায় একটুখানিও শান্তি পায়, এই অশান্তির সময়ে, অশান্তির যুগে, অশান্তি দুনিয়ায় যখন কেউ কারো শান্তি দেখতে পারে না, সে সময়ে যে একটু শান্তির ব্যবস্থা তুমি আমার মাধ্যমে করে দিচ্ছ, ইয়া রব, তোমার কাছে লক্ষ শুকরিয়া। তুমি আমাকে তৌফিক দিও, তার প্রত্যেকটা শব্দ যেন আমি মরণ পর্যন্ত আমানত হিসেবে রাখতে পারি।
বুক ফেটে যায় শুনলে। আমি জানি না বিষয়টা আপনারা কিভাবে দেখেন। অনেক মেয়ের বিয়ে হচ্ছে না শুধু একটা কারণ, তার বাবাটা মারা গেছে, তার বাবাটা দুনিয়াতে নাই, এই কারণে বলে বিয়ে হচ্ছে না। আমার জানার প্রশ্ন, আমার বোনটা কি বাবাকে হত্যা করেছে? না। আল্লাহর সম্পদ আল্লাহ যখন মন চায় তখন দিবে, যখন মন চায় তখন নিয়ে যাবে। মেয়ের বাবার মৃত্যুতে তো মেয়ের কোনো হাত নাই। তাহলে বাবা না থাকার কারণে মেয়েকে বিবাহ দিবেন না কেন, করবেন না কেন, ছেলের জন্য বউ বানায় আনবেন না কেন? বলে যে অভিভাবক নাই। শুনে রাখুন, জেনে রাখুন, মনে রাখুন, যার দুনিয়াতে বাবার মতো অভিভাবক থাকে না, যার দুনিয়াতে স্বামীর মতো অভিভাবক থাকে না, যার দুনিয়াতে বড় ভাইয়ের মতো অভিভাবক থাকে না, যার দুনিয়াতে চাচার মতো অভিভাবক থাকে না, যার দুনিয়াতে অভিভাবকের ছায়া থাকে না, রব্বুল আলামিন বলে, ওই বান্দার অভিভাবক আমি স্বয়ং নিজেই রব্বুল আলামিন হয়ে গেলাম। সুবহানাল্লাহ।